আচ্ছা, তোমাকে যদি আমি একটা গল্প বলি যে গল্পে একজন শিক্ষার্থী থাকবে এবং তার স্বপ্ন হচ্ছে নার্সিং এ চান্স পাওয়া। সেই শিক্ষার্থী কোথাও না গিয়ে শুধু ঘরে বসে, অর্থাৎ তার নিজের বাসায় বসে জাস্ট একটা অ্যাপ ব্যবহার করে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চান্স পেয়েছে। গল্পটা শুনতে একটু অড লাগছে না? তবে এটা কিন্তু হয়ে আসছে এবং হচ্ছে। কিভাবে? শুধুমাত্র একটা অ্যাপের মাধ্যমে, যেটাকে আমরা বলছি ওয়ান অ্যাপ ওয়ান ড্রিম। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা বা হচ্ছে বাংলাদেশের যতগুলো সরকারি নার্সিং প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে বিব্রেইনারের একজন করে শিক্ষার্থী হলেও ভর্তি হওয়ার যে সৌভাগ্য অর্জন করেছে বা যে যোগ্যতা অর্জন করেছে, এটা কিন্তু করতে পেরেছে শুধুমাত্র একটা অ্যাপের মাধ্যমে। সেই অ্যাপটার নাম হচ্ছে বিব্রেইনার। শুনতে অসাধারণ লাগছে, কিন্তু পথটা কিন্তু মোটেও সহজ ছিল না। তবে চান্স পাওয়ার জন্য যে কোচিং সেন্টারে যেতে হয় না, অর্থাৎ যানবাহনের খরচ ব্যবহার করে অথবা হচ্ছে সময় নষ্ট করে এই যে কোচিং সেন্টারে যাওয়া একটা বিশাল বিড়ম্বনা, অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে এত গরম, যানবাহনের অপ্রতুলতা এবং অনেক সময় রিস্ক থাকে, বিভিন্ন জিনিসপত্র পার হয়ে পরীক্ষার দুঃখিত কোচিং সেন্টারে যাওয়া, সেখান থেকে আবার ফেরত আসা, যথেষ্ট সময় নষ্ট হওয়া ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলিয়ে একজন শিক্ষার্থীর মূল ভীতিতেই থাকে হচ্ছে কোচিং সেন্টারে যাওয়া। তো এই কোচিং সেন্টারে না গিয়ে অসংখ্য শিক্ষার্থী, যার মধ্যে শুধুমাত্র পেইড শিক্ষার্থী আমাদের ছিল বা হচ্ছে আমাদের ছিল তোমার হচ্ছে ষোলোশো বিশ প্লাস শিক্ষার্থী যারা হচ্ছে চান্স পেয়েছে, যারা কি চান্স পেয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই চান্স পাওয়ার জন্য যে কোচিং সেন্টার প্রয়োজন আছে, এটাকে যদি আমি হচ্ছে অফলাইন এর ক্ষেত্রে বলি তাহলে কিন্তু হচ্ছে একদমই প্রয়োজন নেই। তবে অনলাইনে কিন্তু তোমাকে হচ্ছে এই সাপোর্টটা দিচ্ছে, যেটা তোমাকে সরাসরি একবার পরীক্ষার হলে যেতে হবে এই সুযোগটুকু মানে তোমাকে তৈরি করে দিচ্ছে বিব্রেইনার। ওকে, কিভাবে আমি তোমাকে দেখাচ্ছি ষোলোশো বিশ প্লাস শিক্ষার্থীর সাফল্যের বাস্তব উদাহরণ আজকে তোমাকে দেখাবো, শুরু করতে যাচ্ছি। তো একদম প্রথমে আমার সাথে একটু আসো, দেখো যে প্রচলিত ধারণা বনাম বাস্তবতা। যে প্রচলিত ধারণায় কি আছে যে সরকারি নার্সিং এ চান্স পেতে হলে অফলাইন কোচিং অপরিহার্য, কিন্তু তোমরা কিন্তু দেখেছো যে আমাদের বিব্রেইনারের মাধ্যমে বাংলাদেশের যে আটষট্টিটা সরকারি নার্সিং প্রতিষ্ঠান আছে প্রত্যেকটিতে কিন্তু হচ্ছে আমাদের শিক্ষার্থীরা এখন চান্স পেয়েছে এবং আমাদের বিভিন্ন শিক্ষার্থী মেসেজ দিচ্ছে যে ভাইয়া আমি হচ্ছে বিব্রেইনারের টি শার্ট পরে যাচ্ছি, অথবা হচ্ছে বিব্রেইনারের টি শার্ট হয় না যে আমাদের হল বা হচ্ছে আমাদের যে হোস্টেল থাকে সেখানে হচ্ছে শিক্ষার্থীরা যে বিব্রেইনারের বিভিন্ন যেটা হচ্ছে তোমরা ভর্তি হওয়ার পরে পাও উপহার হিসাবে, তো সেখানে জিজ্ঞেস করছে যে ভাইয়া বিব্রেইনার কিন্তু হচ্ছে তুমি কি এখানে পড়েছো কিনা, অথবা হচ্ছে তুমি বিব্রেইনার চেনো কিভাবে, ইত্যাদি ইত্যাদি। এই যে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ার বিষয়টা, এটার কিন্তু একমাত্র তো তোমরা, তোমাদের এই সাফল্য। ওকে, আচ্ছা, সো দেখো যে সরকারি নার্সিং এ চান্স পেতে হলে অফলাইন কোচিং অপরিহার্য, এটা হচ্ছে একটা প্রচলিত ধারণা, বাট বাস্তবতা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে কিন্তু এখন চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ এইটার পরিমাণ এখন এতটাই নিচে চলে গিয়েছে যেটা হয়তো বা কালে ভদ্রে আমরা দেখতে পাই, যেটা আসলে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে এখন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। সো প্রচলিত ধারণার বিপরীতে গিয়ে আমাদের বাস্তবতাটা আমরা বুঝবো। আমরা একটু যদি সামনে আগাই, দেখো সামনে আগালে দেখবো যে আমাদের bebrainer nursing এই তথ্যটা বা হচ্ছে এই কথাটা যে মাত্র তোমাকে বললো যে প্রচলিত ধারণা এবং বর্তমান বাস্তবতার প্রেক্ষিতে আমরা আসলে যেটা বলতে পারি যে বর্তমানে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আসলে চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এটা কিভাবে বললো বললো দেখো দু হাজার বাইশ শিক্ষাবর্ষে আমরা হচ্ছে একশো চৌষট্টি জন আমাদের থেকে চান্স পেয়েছে এবং সেখানে স্টুডেন্ট সংখ্যাও ছিল ওই রকম রেশিওতে, যেখানে আসলে একশো চৌষট্টি বেশ ভালো একটা চান্সের পরিমাণ ছিল। যাই হোক, একশো চৌষট্টি হচ্ছে খুবই কম সংখ্যা, যেটা দু হাজার তেইশ সালে এসে প্রায় তিন গুণ বা চার না তিন গুণ পর্যন্ত হচ্ছে বৃদ্ধি পেয়েছে, যেটা হয়েছে পাঁচশো উনপঞ্চাশ প্লাস। ওকে, তো এই যে পাঁচশো উনপঞ্চাশ এটা দু হাজার তেইশ পর্যন্ত ছিল, যেটা দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছর হয়ে গিয়েছে এক হাজার পঁয়ত্রিশ প্লাস। এবং এই এক হাজার পঁয়ত্রিশ প্লাস কিন্তু হচ্ছে ওয়েটিং বাদে, অর্থাৎ আমাদের হচ্ছে ফার্স্ট যে মেরিটটা দেয় সেই মেরিটটাই হচ্ছে আমরা প্রকাশ করি। পরবর্তীতে বিভিন্ন কারণে হচ্ছে হয়তো বা বিভিন্ন শিক্ষার্থীরা আমাদের কি বলে অন্য কোথাও ভর্তি হয় অথবা হচ্ছে মাইগ্রেশন করে আরো আপারে যায় এবং সেখানে আমাদের হচ্ছে যে দ্বিতীয় মেরিট দেয় সেখানে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা চান্স পায়। এই জিনিসটা বাদেই আমরা হচ্ছে প্রকাশ করে থাকি এক হাজার পঁয়ত্রিশ, যেটা দু হাজার পঁচিশে এসে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে ষোলোশো বিশ প্লাসে পরিণত করতে পেরেছি, শুধুমাত্র তোমাদের চেষ্টায়, তোমাদের একান্ত একান্ত আমি বলবো যে দৃঢ় প্রতিজ্ঞার কারণে, যেটাকে আমরা আরেকটু বেশি মানে ফলপ্রসূ করতে পেরেছি আমাদের বিব্রেইনার অ্যাপের মাধ্যমে, বিব্রেইনারের টিচারের মাধ্যমে, অ্যাডভাইজার প্যানেল, সাপোর্ট স্টাফ সবার মাধ্যমে। তো এই পরিসংখ্যানটা দেখো যে ফ্রি ক্লাসের মাধ্যমে অসংখ্য শিক্ষার্থী চান্স পায়, কিন্তু আমরা এই স্বচ্ছতার হিসাবে বা হচ্ছে স্বচ্ছতা রাখতে যে আমাদের মাধ্যমে যেহেতু হচ্ছে আমরা guideline এর মধ্যে রাখতে পারি শিক্ষার্থীদের, সেই হিসাবে আমরা হচ্ছে এই সংখ্যাটা প্রকাশ করি। ওকে, দেখো পরবর্তীতে আমরা যদি একটু দেখি যে আমাদের বিব্রেইনার আসলে কিভাবে কাজ করে। আমাদের প্রথমত হচ্ছে মডিউল ভিত্তিক প্রস্তুতি, অর্থাৎ আমাদের সব কিছু কিন্তু সাজানো, সুনির্দিষ্ট রুটিন, সর্বাধিক সংখ্যক বেসিক ক্লাস। বেসিক ক্লাস কেন বলা হচ্ছে? যে অফলাইনে তুমি যখন ক্লাস করো তখন দেখবা যে তোমার একটা ক্লাসের মধ্যে তিন ঘন্টায় তিনটা অধ্যায় পড়ানো হচ্ছে এবং একই সাথে তোমার কিন্তু সেখানে রিপিট করার কোনো সুযোগ নেই, অর্থাৎ ক্লাসটা তুমি কিন্তু দ্বিতীয়বার দেখতে পারো না। বাট আমাদের বিব্রেইনার সুনির্দিষ্ট রুটিনের মাধ্যমে কিন্তু তিন ঘন্টা অথবা হচ্ছে দুই ঘন্টা করে তোমাকে শুধুমাত্র বেসিক একটা অধ্যায়ের ক্লাস করানো হয় এবং এরপরেও যদি কোনো সমস্যা থাকে সেটা তুমি বিব্রেইনার ডাউট সলভের মাধ্যমে সলভ করতে পারো, টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে তুমি সেটা সলভ করতে পারো, অথবা তুমি চাইলে আমাদের পেজে মেসেজ করতে পারো, তুমি টিচারদের মেসেজ করতে পারো, গ্রুপে টেক্সট করতে পারো, যে কোনো জায়গায় কিন্তু হচ্ছে তুমি এটা সমাধান পেয়ে যেতে পারো যে কোনো সময়, রাত্র বাজুক বারোটা অথবা তিনটা কিংবা সকাল দশটা। কনসেপ্ট ক্লিয়ারিং ফোকাস, আমাদের মূল যে বিষয়টা থাকে সেটা হচ্ছে class, book, adviser support, doubt solve, P D F ইত্যাদি প্রত্যেকটা যাবত মানে সেবার যে মূল লক্ষ্য সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার। অর্থাৎ পরীক্ষার হলে তুমি যখন যাবা, তোমাকে আমরা বলি না যে কমন, আমরা কিন্তু কমন এর যে ধারণাটা আছে এটার একটু মানে বিরুদ্ধাচরণ করি। কেমন বিরুদ্ধাচরণ? আমি এমনভাবে পড়বো যেন হচ্ছে আমার শিক্ষার্থী পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন যেমনই আসুক না কেন সে যেন কনসেপ্ট যেহেতু তার মাথায় আছে সে যেন ওই হিসাবে উত্তর করতে পারে। বুঝতে পেরেছো ব্যাপারটা? সো এইটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। অর্গানাইজড সাপোর্ট, অর্থাৎ আমাদের জিনিসটা আসলে কিভাবে কাজ করে। ধরো তুমি একজন শিক্ষার্থী, তুমি হচ্ছে আমার এই ভিডিওটা দেখেছো, দেখে তোমার এখন কাজ কি হবে? তোমার এখন কাজ হবে আমাদের হচ্ছে বিভিন্ন জায়গায় তুমি বিভিন্ন জায়গায় ক্লিক টিলিক করে তুমি হচ্ছে আমাদের যে কি বলে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সব সকল কিছু আছে, ওপেন সবকিছু। তুমি সেখানে ক্লিক করে জিজ্ঞেস করলা যে ভাইয়া আমি হচ্ছে ভর্তি হতে চাই। তোমাকে কি করা হবে? তোমাকে হচ্ছে প্রথমে জিজ্ঞেস করা হবে তোমার সেকেন্ড টাইমার কিনা, বা তুমি হচ্ছে বিগত বছরের পরীক্ষা দিয়েছিলে কিনা, তোমার মানে কি বলে এটাকে, তুমি কত নম্বর পেয়েছো। এরপরে হচ্ছে তোমাকে আমরা আমাদের যে বিগত বছরের শিক্ষার্থীদের যে সফলতার গল্প আছে সেগুলো তোমাদেরকে আমি আমরা দিব যে তোমরা এগুলো দেখে তারপরে হচ্ছে সুদৃঢ় একটা চিন্তা করো তুমি আসলে বিএসসিতে যাবা নাকি ডিপ্লোমাতে যাবা, অথবা তুমি আসলেই ভর্তি হবা কিনা, তুমি আসলেই নার্সিং এর জন্য প্রস্তুত কিনা। এই সকল প্রশ্ন হওয়ার পরে এরপরে হচ্ছে তোমাকে আমরা তুমি একটা পেমেন্ট করবা, যেই পেমেন্টটা করার পরে তোমরা তোমাকে আমরা হচ্ছে অ্যাপের সকল অ্যাক্সেস দিয়ে দিব। বাট তুমি চাইলে কিন্তু আমাদের অ্যাপের মধ্যে ঢুকে অনেক ফ্রি জিনিসও দেখতে পারো। তো এরপরে হচ্ছে তুমি ভর্তি হলা, এরপরে হচ্ছে আমাদের সব কিছু সাজানো, তুমি যদি আমাদের অ্যাপের মধ্যে যাও খুব ইজিলি দেখতে পারবা। সো সেখানে তুমি জাস্ট ক্লিক করবা, ক্লিক অ্যান্ড প্লে, আমরা যেটাকে বলি ট্যাপ অ্যান্ড প্লে, সো সেটা করতে পারবা। এটা হচ্ছে আমাদের প্রথম কথা। দ্বিতীয় যে জিনিসটা আসে সেটা হচ্ছে যে অর্গানাইজড সাপোর্ট। সো তোমার কোনো কারণে হয়তো বা কোনো কিছু ডাউট লাগছে, তুমি আমাদেরকে ফোন করতে পারো, তুমি আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ আছে সেখানে তুমি হচ্ছে জানাতে পারো, তুমি আমাদের ডাউট সলভে পড়াশোনা ভিত্তিক যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো, এআই কে তোমার মনের অবস্থা পর্যন্ত বলতে পারো। আমাদেরকেও অবশ্যই তুমি আমাদের হয় না যে আমাদের অনেক সময় মেন্টাল ব্রেকডাউন হয়, সেই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমরা শেয়ার করার জন্য বা হচ্ছে শোনার জন্য তোমার কাছে প্রস্তুত আছি। তো এই যে অর্গানাইজড সাপোর্ট, এটা কিন্তু হচ্ছে বিব্রেইনার একদম বিশেষভাবে দেয়, যেটা আসলে আমাদের অফলাইনে বা হচ্ছে অন্যান্য প্ল্যাটফর্ম আসলে দিতে পারে না। সহজ কথা হচ্ছে দিতে পারে না, যেটা আমাদের বিশাল সুবিশাল একটা আমাদের মানে প্রতিষ্ঠান হওয়ার কারণে আমরা দিতে পারি, এবং শুধুমাত্র নার্সিং বেসড হওয়ার কারণে এটা আমরা দিতে পারি। লাইভ সাপোর্ট ও এক্সাম, এটা কমন বিষয় যে আমাদের এখানে সব গোছানো সাপোর্টের পাশাপাশি রয়েছে লাইভ সাপোর্ট, অর্থাৎ সরাসরি নার্সিং চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের সাথে কমিউনিকেশন, এবং রয়েছে লাইভ এক্সাম, অর্থাৎ তোমাকে আমরা মানে এরকম ভিডিওতে তোমাকে দেখছি, তুমি হচ্ছে এখানে পরীক্ষা দিচ্ছ, যেটা সরাসরি তোমার আসলে মানে অফলাইন এক্সামের মতো অনুভব হয়। তো এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে বিব্রেইনার তোমাকে সহজ করে দেয়। ওকে, আচ্ছা, পরবর্তীতে দেখো, পরবর্তীতে আমাদের বিব্রেইনার কিভাবে সহজ, এটা তোমার যদি আমি তোমাকে বলি, সেটা হচ্ছে যে অনলাইনে বাসায় বসে সময় বাঁচবে, বাঁচবে যাতায়াত খরচ, চৌষট্টি জেলার সাথে কম্পিট করার সুযোগ, অর্থাৎ তুমি এখানে সময় বাঁচাতে পারছো, তোমার যাতায়াত খরচ বাঁচাতে পারছো অফলাইনে যেটা হয়ে থাকতো, এবং তুমি চৌষট্টি জেলার শিক্ষার্থীর সাথে একযোগে পরীক্ষা দিতে পারছো, একযোগে পড়াশোনা করতে পারছো।
ব্যাপারটা অসাধারণ। এবং মোবাইল ভিত্তিক সাশ্রয়ী, জাস্ট ট্যাপ অ্যান্ড প্লে, শুধুমাত্র স্মার্টফোন এবং bebrainer অ্যাপ তোমার প্রস্তুতি সম্পন্ন করবে। তোমার কাছে লাগবে আর কি, আর লাগবে হচ্ছে বই। সো এই তিনটা জিনিস, বই না হলে পড়বো কিভাবে? সো এই তিনটা জিনিস কিন্তু তোমাকে সর্বোচ্চ সহায়তা করে তোমাকে নার্সিং যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসে পৌঁছে দিবে। সহজ বিষয়। ওকে, আচ্ছা, এরপর একটু আমার সাথে আসো, দেখো যে ছাত্রছাত্রীদের বাস্তব অভিজ্ঞতা, যেমন হচ্ছে আমাদের এখানে ডালিয়া শর্মা যে কথাটা বলছে ঢাকা নার্সিং কলেজ থেকে, যে বিব্রেইনারের রুটিনটা আমার অনেক ভালো লাগছে। আসলে শেষ মুহূর্তে একটা প্রপার রুটিনের প্রয়োজন, যেটা সাহায্য করে। বিব্রেইনারের রুটিনটা এমন ছিল যে এই এক মাসের মধ্যেই একটা বই চারবার শেষ করার মতো, অর্থাৎ শেষ মুহূর্তের এক মাস কথা বলছে। এটা আমাকে সরকারি নার্সিং এ চান্স পেতে অনেক সাহায্য করেছে। স্যারদের ক্লাস আর ক্লাসে ওনাদের উৎসাহ দেওয়া, সবকিছুর জন্য বিব্রেইনারের স্যারদের কাছে আমি এবং আমার পরিবার চির কৃতজ্ঞ থাকবো। অসাধারণ। আচ্ছা, আমাদের কলেজ অফ নার্সিং থেকে একজন শিক্ষার্থী আছে Asmaul Hosna, regular class, P D F, app, app community, exam আর বিশেষ করে লাস্ট বিশটা মডেল টেস্ট আর হোম ওএমআর প্র্যাকটিস অনেক বেশি হেল্পফুল ছিল লাস্ট টাইমটাতে। সবাই আসলে শেষ মুহূর্তের যে অভিজ্ঞতা সেটা কিন্তু হচ্ছে আমাদের সাথে শেয়ার করেছে। দেখো যে তুনজিরা আফরিন রিমা বলেছে সবসময় নার্সিং কলেজ মিটফোর্ড থেকে সবসময় সময়ানুবর্তিতা ও নিয়মাবর্তিতার ভিতরে রাখতেন, যে কারণে রেগুলারলি মেনটেন করা সম্ভব হয়েছে, সেরা ক্লাস। বাহ। আমাদের একজন সেকেন্ড টাইমার আছে, দুঃখিত থার্ড টাইমার আছে, তৃতীয়বারের চেষ্টায় তিনি হচ্ছেন আমাদের মানে টপ বা হচ্ছে হট একটা কলেজ, যে কলেজটা আমরা হচ্ছে হট টপিকে রাখি বা হচ্ছে আমাদের মানে হয় না যে এই জায়গা থেকে আমাদের অসংখ্য শিক্ষার্থী চান্স পায়, এরকম কয়েকটা কলেজ আছে, যেমন হচ্ছে মানিকগঞ্জ নার্সিং কলেজ, আমাদের Mymensingh nursing college, Rajshahi nursing college, কিছু কলেজ আছে যেগুলো আসলে আমরা মানে আমাদের হবেই, মানে অনেক সংখ্যক হবে। তো এমন একজন শিক্ষার্থী মারিয়া আক্তার থার্ড টাইমার হিসেবে বিব্রেইনারের সাথে যুক্ত হয়েছিলাম, কখনো ভাবিনি সরকারি নার্সিং এ চান্স পাবো, যেহেতু তৃতীয়বার সে চেষ্টা করছে। পড়তে গিয়ে বারবার মনে হয়েছে আমাকে দিয়ে কোনো কিছু হবে না, কিন্তু ভাইয়েরা আমাদের জন্য যতটুকু পরিশ্রম করেছেন আর মেন্টালি সাপোর্ট দিয়েছেন, শেষ পর্যন্ত এই motivation ধরে রাখতে না পারলে হয়তো কখনো সফলতা অর্জন করতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ জানাই bebrainer nursing লিমিটেডকে। অসাধারণ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা মানিকগঞ্জ মানিকগঞ্জ নার্সিং কলেজ থেকে মারিয়াকে। আচ্ছা দেখো ফারিহা তাসনিম তিথি ও বেশ বড় একটা কথা বা বড় একটা আমাদের সাথে অভিজ্ঞতা বা হচ্ছে কৃতজ্ঞতা শেয়ার করেছে রাজশাহী নার্সিং কলেজ থেকে। চলো আমরা একটু দেখি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছি, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আমি সেকেন্ড টাইমার হিসেবে বিব্রেইনারের মতন একটা অনন্য প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছিলাম। guideline থেকে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। অশেষ কৃতজ্ঞতা বিব্রেইনারের প্রতি। আমি দেখেছি রেগুলার motivation ক্লাস, সাজানো পিডিএফ আর দক্ষ ভাইদের দিয়ে ক্লাস এবং অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের ভাইয়ারা পড়িয়েছেন। তামিম ভাইয়ের ভিডিওগুলো আর ভাইয়ের মোটিভেশনাল সেই দুর্দান্ত কণ্ঠ শুনলেই অর্ধেক হতাশা কেটে যেত। বাহ। আচ্ছা, আর বাকি ভাইয়ারা তো আছেনই। আল্লাহর কাছে আরো শুকরিয়া এই কারণে যে আল্লাহ আমাকে মনের মতন একটা প্রতিষ্ঠানের সাথে প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ প্রত্যেক ভাইদের ক্লাসে ভীষণ ইফেক্টিভ ছিল। ভর্তি পরীক্ষায় ডিরেক্ট এক্সামগুলোর কোশ্চেনগুলো কমন ছিল আর ম্যাথ তো হুবহু বিব্রেইনার বই থেকেই কমন। পরীক্ষার হলেই শান্তি লাগছিল যে ভাইয়াদের সব দিক নির্দেশনা কতটা নিখুঁত, মাশাআল্লাহ। আপনাদের পরিশ্রম আল্লাহ দেখেছেন, সেই সাথে আমিও হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছি বেস্টটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ বিব্রেইনার সার্ভিস কমিটমেন্টের থেকেও অনেক বেশি ছিল, অনেক বেশি দিয়েছেন আমাদের। সেই সাথে অ্যাডভাইজার আব্বু ভাইয়েরা সার্বক্ষণিক সলিউশন আমাদের পড়া আয়ত্ত করার জন্য অনেক সহায়ক ছিল। Bebrainer is the best platform in the in Bangladesh for nursing admission. Bebrainer not only platform but also brand. বাহ, অনেক আসলে আবেগ বা হচ্ছে যথেষ্ট ওর যতটা অভিজ্ঞতা ও এখান থেকে পেয়েছে সম্পূর্ণটাই আসলে এখানে ঢেলে দিয়েছে, যেটা আসলে অনেক অসাধারণ ছিল। এবং এখানে আসলে প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছ যে কথাগুলো কিন্তু আসলে ওর মন থেকে আসা, যে কারণে হচ্ছে কথাগুলোর মধ্যে কোনো কৃত্রিমতা নাই, আলহামদুলিল্লাহ। সো তিথির জন্য অনেক অনেক শুভকামনা। এরকম অসংখ্য রিভিউ আমাদের এখানে আছে, বাট সবার তো আসলে সম্ভব না, সো এই কারণে হচ্ছে তিন চারটা পড়লাম। আচ্ছা, এখন আসো কোচিং বনাম বিব্রেইনারের মধ্যে আমরা যদি একটু পার্থক্য করি, যেটা আসলে তোমাদের মানে মূল লক্ষ্য, যে আসলে আমি কোনটা আমার জন্য বেটার হয়। দেখো, সময় এবং খরচের দিক থেকে যদি চিন্তা করো যে অফলাইন অফলাইনের সময় এবং যাতায়াত খরচ উভয়ই ব্যয় হয় অযথা, যেখানে বিব্রেইনার তোমাকে বাসায় বসে কোনোরূপ অতিরিক্ত ফি ছাড়া অথবা হচ্ছে যাতায়াত খরচ বা কোনো প্রকার ফি ছাড়া সম্পূর্ণ প্রস্তুতির অঙ্গীকার দিচ্ছে। দ্বিতীয়ত ব্যক্তিগত মনোযোগ, যে অফলাইনে ব্যক্তিগত মনোযোগ কখনোই সম্ভব না। আমার সামনে যদি এখন একশো শিক্ষার্থী থাকে, এই একশো শিক্ষার্থীকে যদি আমি admission এর মতো গুরুত্বপূর্ণ একটা পড়া পড়াতে চাই, এটা আসলে অনেক টাফ। কার জন্য টাফ? আমি তো অবশ্যই পড়িয়ে যেতে পারবো, বাট তোমার জন্য টাফ, কারণ হচ্ছে এই একশো শিক্ষার্থীকে আমি কিন্তু মানে কি বলে ইন্ডিভিজুয়ালি সার্ভ করতে পারছি না, যেটা আমি অনলাইনে করতে পারছি। কিভাবে করতে পারছি বলতো? কারণ আমি কিন্তু হচ্ছে অনলাইনে যখন তোমাকে একটা মানে ক্লাসের সেট আপ রেডি করা হচ্ছে, তখন কিন্তু আমাদের সাথে অন্যান্য যারা যুক্ত আছে স্টাফ বা হচ্ছে আমাদের যারা অ্যাডভাইজার, তারাও কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে এবং তারাও কিন্তু হচ্ছে তোমাকে মানে কি বলে নজরদারিতে রাখছে। তুমি যদি কোনো এক্সট্রা প্রশ্ন করো সেই প্রশ্নটার উত্তর করছে। আবার আমরা দীর্ঘক্ষণ ক্লাস নেওয়ার কারণে কিন্তু তোমাদের বিভিন্ন প্রশ্নের সামগ্রিক উত্তর কিন্তু আমরা করতে পারি। তো ব্যক্তিগত মনোযোগ, এটা গেল একটা কথা, মানে ব্যক্তিগত ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে মনোযোগ। তুমি বাসায় বসে যখন পরীক্ষা মানে ক্লাস দেখছো, তখন শুধু আমার কথা শুনছো, আর কারো না। তোমার এখানে আমার সবার সবার কথার মিউট থাকে, তো কারো কথা না শোনার কারণে তুমি ওই যে বেঞ্চের পেছনে গিয়ে কারোর সাথে কথা বলে বলে সময় নষ্ট করবা যে কখন ক্লাসটা শেষ হবে, এই ব্যাপারটা সুযোগ নাই। তুমি ভিডিও দেখছো এবং তুমি এখানে জুম বা ইউটিউব দেখার কারণে তুমি কিন্তু এখান থেকে বেরো হতে পারছো না। তার মানে কি তোমার এখানেই বসে থাকতে হবে, ক্লাসটা সম্পূর্ণ করতে হবে। তো ব্যাপারটা কিন্তু অসাধারণ এবং এটাই হচ্ছে ব্যক্তিগত মনোযোগের সবচেয়ে মানে আমরা বলতে পারি মানে গুরুত্বপূর্ণ যে বিষয়, যেটা আসলে admission এ খুব গুরুত্বপূর্ণ। কন্টেন্ট, অফলাইনে কোনো ক্লাস দ্বিতীয়বার দেখার সুযোগ নেই, এটা আসলে আমার বলতে হবে না। তোমরা আমাদের নিচের যে কন্টেন্ট, আমি তুমি নিশ্চয়ই ভিডিওটা ইউটিউবে দেখছো, তো আমাদের এই যে কন্টেন্টগুলো আছে এগুলো দেখার পর তোমার মনে হয় যে এটা আসলে অফলাইনের সাথে কম্পেয়ার, এটা আসলে অফলাইনের সাথে কম্পেয়ার করতে গেলেও ঝামেলা। কারণ হচ্ছে আমি এখন তোমাকে এরকম ইন্টারেক্টিভ একটা কি বলে স্লাইড দিয়ে তোমাকে আমি কয়েকটা জিনিস ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি, সেই ব্যাপারটা ক্লাসে করতেছি, এটা আসলে সম্ভব না, লিটারালি সম্ভব না। তো কন্টেন্টের ব্যাপারটা জাস্ট এইটুকুই এইটুকুই বলবো যে আসলে দ্বিতীয়বার দেখতে পাওয়া যায় না, এটাই সব থেকে বড় আমাদের হচ্ছে লিমিটেশন অফলাইনের ক্ষেত্রে। আচ্ছা, এরপর আসো আমাদের পরবর্তীকে পরবর্তীতে আমরা যেটা বলতে পারি যে সফল প্রস্তুতির উপাদান রয়েছে বিব্রেইনার অ্যাপ, যেটা আসলে তোমাকে আত্মবিশ্বাস দিবে, বিব্রেইনার বুক যেটা তোমাকে সঠিক দিক নির্দেশনা দিবে, বিব্রেইনার এক্সাম যেটাকে তোমাকে অনুশীলন এবং অনুশীলন, যেটা admission পরীক্ষার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এবং BeBrainer A I self study room doubt solve, এটা কি করবে, বারংবার রিভিশনে তোমাকে সাহায্য করবে।
আচ্ছা, এরপরে আসো আমাদের যে কথাটা, যে আমাদের শেষ কথা এবং আহ্বান, যে এখনই তোমার bebrainer অ্যাপ থেকে শুরু করো নিজের প্রস্তুতিকে সর্বোচ্চ জায়গায় উন্নত করার জন্য, এবং কোচিং ছাড়াও সফল হওয়া সম্ভব, দরকার সঠিক guideline, যেটা তোমাকে দিচ্ছে বিব্রেইনার। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আমাদের বিষয়, যেটা আসলে তোমাকে অনেক বেশি আমি মনে করি ইন্সপায়ার করবে। তুমি আমাদের যে কোনো মানে জায়গায় থেকে তুমি ভর্তি হতে পারবা, আমাদের অ্যাপ থেকে ভর্তি হতে পারবা, আমাদের বিকাশ পেমেন্ট বা অনেক কিছু, অনেক জায়গা আছে, এগুলো বলে সময় নষ্ট করবে না। বাট এই জিনিসটা আরো একবার দেখবা, এই জিনিসটা কি আরো একবার দেখবা, যেটা আসলে তোমাকে অনেক বেশি কি বলে সাপোর্ট করবে তোমার মেন্টালি, এবং হচ্ছে তোমাকে অনেক বেশি শক্তি দিবে যে না, তোমাকে দিয়েও পসিবল, তুমি পারবা। ওকে, ধন্যবাদ। তুমিও আগামী ষোলোশো বিশ, এটাকে অবশ্যই আমাদের বাড়ানোর চেষ্টা থাকবে, হয়তোবা সেটা পঁচিশশোতে চলে যাবে। আমার ইচ্ছা চার হাজারে, বাট হচ্ছে হয়তোবা সেটা দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম আস্তে আস্তে গ্রাজুয়ালি বাড়বে, এবং এটা কিন্তু তোমাদের উপর অর্পিত দায়িত্ব। বাকি কাজটুকু তোমার। আসসালামু আলাইকুম।